সে শুধরে নিয়েছে। যদি মন থেকে হয় তাহলে আহলান সাহলান, আর যদি মন থেকে না হয় তাহলে আল্লাহ তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব।
ভাই, মন থেকে ভালো হয়ে যান, এটাই।
সব ধ্বংস করছে না?
তারপরও আপনি কিছু বলেন ভাই, যে আপনি কি আগামীতে এগুলো করবেন কি না আগামীতে?
Jubayer ahmad Tasrif ও qari Abu Rayhan সহ অনেকের নামে ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়া যত রকম অপকর্ম রয়েছে তা ভবিষ্যতে আর করব না। এবং
তাহলে চান্দু অবশেষে ধরা পড়ছে, মানে প্রতারণা করতে করতে গুনাহের শেষ পর্যায়ে চলে গেছে, এখন ধরা খেয়েছে কারি আবু রায়হানদের কাছেই। অর্থাৎ এ হচ্ছে qari Abu Rayhan বলেন, Jubayer ahmad Tasrif বলেন, উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব বলেন এবং আর রায়হান মাদ্রাসা বলেন, এদের ফেক আইডি খুলে মানুষের কাছ থেকে ভর্তির কথা বলে টাকা নিয়েছে এবং মাহফিলে প্রোগ্রাম দেওয়ার কথা বলে টাকা নিয়েছে, মেয়েদের সাথে বিভিন্ন ধরনের প্রতারণা করেও টাকা নিয়েছে, নরম নরম কথা বলে। কিন্তু সকলে মনে করে যে আমি আবু রায়হানের সাথে কথা বলতেছি, সকলে মনে করে তাশরিফের সাথে কথা বলতেছি, মনে করে কাইমুল্লাহ সাহেবের মাদ্রাসার কারোর সাথে কথা বলতেছি, ওই মাদ্রাসার ভর্তির বিষয়ে কোনো কারোর সাথে কথা বলতেছি। এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সে হাতিয়ে নিয়েছে। অর্থাৎ নিতে নিতে এমন একটা পর্যায়ে পড়ে চলে গেছে, এখন মানে বান্দা ফান্দে পড়ে গেছে, এখন ফান্দে পড়ে আর ছুটতে পারতেছে না। কিন্তু আপনি দেখেন একটা বিষয়, আবু রায়হান এবং Jubayer ahmad Tasrif, কাইমুল্লাহ সাহেব কতটা ভালো মনের মানুষ হলে এমন একটা কাজ করতে পারে। অর্থাৎ এই ব্যক্তি এত প্রতারণা করেছে, তাদের নাম ভাঙিয়ে খেয়েছে, অর্থাৎ তাদের বদনাম করেছে, তারপরে কিন্তু তারা কি করেছে, শেষ পর্যন্ত ওই ব্যক্তি মাফ চেয়েছে, তাকে মাফ করে দিয়েছে। দেখেন কত সুন্দর দাড়ি, শালার কত সুন্দর দাড়ি, এই দাড়ি নিয়ে এই প্রতারণাগুলো করেছে, কত সুন্দর চেহারা। কিন্তু তারা শুধু এই দাড়ির দিকে, চেহারার দিকে তাকিয়ে, নবীর সুন্নাতের দিকে তাকিয়ে ওকে মাফ করে দিছে। তা কত ভালো মনের মানুষ। আর আবু রায়হানের কথা বলেন, ও টাকা নেবে কেন? লক্ষ লক্ষ টাকা ও একটা প্রোগ্রামে গেলে পায়। Jubayer ahmad Tasrif ও প্রোগ্রাম রাখতেই চায় না, লক্ষ লক্ষ টাকা মানুষ আগে অগ্রিম দিতে চায়, রাখতে চায় না। আর আব্দুল কাইয়ুম সাহেবের কথা বলবেন, সেও তো প্রোগ্রাম করে লক্ষ লক্ষ টাকা পায়, তার মাদ্রাসায় হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্র ভর্তি হতে চায়। এমনকি আমার কাছে অনেকজনে প্রশ্ন করে যে ভাই এই মাদ্রাসায় ভর্তি হবো কিরকম, ভাই এত টাকা সমস্যা নাই দিতে পারবো, কিন্তু সে মাদ্রাসায় সিট নাই, রাখতেও পারে না। তা তারা কি এই 2, 4, 5, 10 হাজার টাকা কি কোনো ব্যক্তির কাছ থেকে নিবে? ইতিপূর্বে কিন্তু আবু রায়হান বলেন, উস্তাদ আব্দুল কাইয়ুম সাহেব বলেন এবং Jubayer ahmad Tasrif, এরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কাছে বার্তা পৌঁছেছে, দেখেন আমরা কিন্তু কখনোই কারো কাছে প্রতারণা করে টাকা নেই না, বা ভর্তির জন্য অগ্রিম কোনো টাকা নেই না, মাহফিলের জন্য অগ্রিম কোনো টাকা নেই না। যদি কারো টাকা দিতে হয় সরাসরি আমাদের কাছে আসেন, আমাদের সাথে কথা বলেন। কিন্তু অথচ অনেক মহিলা আছে, অনেক পুরুষ আছে, অনেক মসজিদ মাদ্রাসার কমিটি আছে মাহফিলের জন্য, বা অনেক গার্জিয়ান আছে ছেলে সন্তান ভর্তি করার জন্য, অনেক মেয়েরা আছে সম্পর্ক রাখার জন্য, ভালো রাখার জন্য, সম্পর্ক করার জন্য দেখা যাচ্ছে যে অন্ধবিশ্বাস করে টাকা দেয়, পরে দেখা যায় কি যে টাকাটা মার খেয়ে গেছে, অর্থাৎ প্রতারকের ফাঁদে পড়ে গেছে। এরকম প্রতারকের ফাঁদে পড়ার পরে কি হয়, আবু রায়হান, Jubayer ahmad Tasrif, কাইয়ুম সাহেবের এদের দোষ হয়। কিন্তু আজকে থেকে আপনারা জানবেন যে আসলে এদের কোনো টাকার এমন কোনো প্রয়োজন না যে আপনাদের সাথে প্রতারণা করে 10,000 5,000 টাকা নিবে। আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ আল্লাহ তাদেরকে সম্মান দান করেছে, যথেষ্ট পরিমাণ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আপনাদেরকে দিবে ছাড়া আপনাদের কাছ থেকে নেবে না। দেখেন না এরা কতটা উন্নয়নের কাজগুলো করে, গরিব দুঃখীদের পাশে যে দাঁড়ায়, তাহলে এরা টাকা নেবে কেন? আরো মানুষ লক্ষ লক্ষ টাকা তাদেরকে দেয় যে যাতে করে গরিব দুঃখীদের দিয়ে তাহলে এরা তো টাকা নেওয়ার প্রশ্ন আছে না। এইটুকু কমন সেন্স যদি আপনারা না খাটাইতে পারেন তাহলে দুনিয়ার ভিতর চলবেন কিভাবে? যাই হোক, এই প্রতারণা হচ্ছে সেই প্রতারক। ইতিপূর্বে আমার কাছে অনেক মেয়েদের ফোন আসছিল যে আবু রায়হান এই করছে ওই করছে। আমি কখনোই তাদেরকে বলি নাই যে সে আবু রায়হান করছে। আমি বলছি সবসময় বলছি যে প্রতারকের ফাঁদে পড়ছেন, এটা থেকে হেফাজত থাকেন। তো এই যে হচ্ছে সেই শয়তানটা, এই কাজগুলো এই করেছে। যাই হোক, তারা ভালো মনের মানুষ বিদায় আজকে তারা ধরেও তাকে মাফ করে দিচ্ছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতে তৈয়বা দান করুক এবং তা এই যে শয়তানটা, একে আল্লাহ হিদায়াত দান করুক। তো আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। আব্দুল কাইয়ুম সাহেব, তাশরিফ এবং আবু রায়হানকে যদি ভালোবেসে থাকেন অবশ্যই শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা দেখে সবাই সতর্ক হতে পারে যে না, তারা কখনো এরকম প্রতারণা করবে না, যা করবে সব ফেক আইডি দ্বারা করবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।